Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বেজে গেছে প্রায় আটটা পাঁচ, আর এই আমি ঘুম থেকে উঠেছি প্রায় সাতটা বাজে। মানে আজকে সকালবেলা গিয়েছিলাম হাঁটতে, তো দুদিন ধরে হাঁটতে যাচ্ছি। পাঁচটার সময় উঠে হাঁটতে গেছি, পৌনে ছটায় চলে এসেছি। এসে না আবার ঘুমিয়ে পড়েছিলাম, জানি না লাভটা আমার কী হলো হেঁটে, কিন্তু আবার ঘুমটা ভেঙে গেছে সাতটার সময়। যদিও এতক্ষণ ঘুমানোর ইচ্ছে ছিল না, আমি ছটা পনেরোয় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম জানি ওই টাইমে উঠে পড়বো। তারপরে ঘুমটা ভাঙেনি আর কি। তো সাতটার সময় উঠলাম, কলে জল আসতে জলটা ভরলাম, ঘর দোর তারপর মুছালাম। আর মা বললো তাহলে আমি চাটা বসিয়ে দিই, আজকে শাশুড়ি মাই চাটা বানিয়েছে, তো চলো খেয়ে নিই। আর চা বিস্কুটটা খেয়ে দিয়ে রান্নাটা একেবারে বসিয়ে দেবো, কারণ কি যেহেতু আজকে কলেজে যেতে হবে তো রান্নাটা করে নিতে হবে, কারণ মঙ্গলবার থেকে আমার পরীক্ষা শুরু। আজকে admit কার্ড দেবে আর কি, মাত্র শনিবার দিচ্ছে, শনি রবি সোম মঙ্গলবার থেকে পরীক্ষা, তিন দিন আগে। তো যাই হোক আজকে অ্যাডমিটটা গিয়ে তুলতে হবে। তো চলো এখন চাটা খেয়ে নিই।
এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এক কাপ গরম গরম চা, সাথে দুটো বিস্কুট। শাশুড়ি মা চাটা বানিয়েছে, আর এই বিস্কুটটা সম্ভবত সুজি দিয়ে বানানো, খেতে ভীষণ টেস্টি আর কি, খুব ভালো খেতে। আমি তো ঘুরতে ফিরতে খেয়ে নিই বিস্কুটটা। তারপরে দেখো এখানে আজকে আমি রান্না করে নিয়েছি পটল দিয়ে ঝিঙে টিঙে দিয়ে মাছের ঝোল বানিয়ে নিয়েছি। তো হালকা পাতলা মাছের ঝোল বানিয়েছি, এটাতে আলু দিয়েছি, আবার আলাদা করে না বাপি শাশুড়ি মা মাছ খায় না বলে এখানে হচ্ছে আমি ডিমের ঝোলের জন্য ডিমটা দিয়ে দিয়েছি এখানে, ঠিক আছে। এই ঝোলের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। আর এইদিকে বাকি সব রান্নাগুলো করেছি। এরকমভাবে আমাকে রোজ চেঞ্জ করে করে রান্নাগুলো করতে হয় আর কি। আর করলা ভাজা করেছি, একটু চিচিঙে ভাজা করেছি। আর তারপরে দেখো এখন আমি মুড়ি খেতে বসেছি। ভাবলাম কি ভাত এখন খাবো না, যেহেতু তাড়াতাড়ি চলে আসবো, অ্যাডমিট নিতে তো খুব একটা বেশি সময় লাগবে না, এক ঘন্টার মধ্যে বাড়ি চলে আসবো। আর যেহেতু কলেজটা আমার বাড়ির খুব কাছাকাছি, কলেজে যেতে বাড়ি থেকে কুড়ি মিনিট লাগে সাইকেলে, খুব বেশি সময় লাগে না, মোটামুটি দু দু ঘন্টার মধ্যে আমি বাড়ি চলে আসবো। সেই জন্য ভাবলাম এখন তো দশ সাড়ে দশটার মতো বাজে, আমি এখন মুড়িটাই খেয়ে যাই। তো আলু সেদ্ধ দিয়েছিলাম, শসা টসা কুচিয়ে চানাচুর দিয়ে না জম্পেশ করে মুড়িটা এখন খেয়ে নিচ্ছি। তো মুড়ি খেয়ে দিয়েই চলে যাব বাড়ি ফিরে, তারপরে একবারে ভাত টাত খাবো। আর বাড়িও ফিরে চলে এসেছিলাম প্রায় দেড়টা মতো বাজে, খুব একটা লেট হয়নি। তো চলো এখন আপাতত এটাই খেয়ে নিই।
তো এখন ছটা চার বাজে, আর আজকে যেন তাড়াতাড়ি একটু সন্ধ্যা হয়ে গেছে, ওয়েদারটা মেঘলা বলে। আর সাড়ে ছটা থেকে ডাক্তার বসার কথা, মাকে নিয়ে ভেবেছিলাম বিকালবেলা ডাক্তার বাড়িতে যাব, কিন্তু বাপি বললো কি ডাক্তার বাড়ি থেকে মানে ওষুধ দোকান থেকে ফোন করেছিল, ডাক্তার আজকে সাড়ে সাতটায় বসবে, তো অতটা রাত্রিবেলা করে যাওয়াটা ঠিক হবে না, সেই জন্য আজকে আর যাচ্ছি না। তো সন্ধে তো প্রায় হয়ে গেছে, একেবারে সন্ধ্যা টন্ধে দিয়ে দিই, দিয়ে চা করবো, তারপরে খাবার। আজকে ছাদে টাদে উঠিনি, দুপুরবেলা যা জামা কাপড় ছিল সমস্ত কিছু নামিয়ে রেখে চলে এসেছিলাম, কারণ দুপুরবেলা প্রচণ্ডভাবে মেঘ করেছিল, তো সেই জন্য তুলে নিয়ে এসে তারপরে ঘুমিয়েছি। আর বেশ কিছু জামা কাপড় মানে জোগাড় পড়ে আছে আর কি, সেগুলোকে আয়রন করে তুলে রাখতে হবে, কারণ কি কালকে রবিবার, তারপরে সোমবার, সোমবার মনে হচ্ছে বাবার বাড়ি চলে যাবো, পরীক্ষা আছে যেহেতু, তো তার আগে এগুলো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখে আমাকে যেতে হবে। তো সেগুলোই গুছিয়ে রাখবো, আর ব্যাগপত্রটাও হালকা করে গুছিয়ে রাখবো। চলো।
আর আজকে দুপুরবেলা গিয়েছিলাম কলেজে, গিয়ে admit নিয়ে আসলাম। ঠিক আছে, চলো।
দেখো এখানে আমি জামা কাপড়গুলো আয়রন করে রেখে দিয়েছি, বরের জামা কাপড়, আমার কুর্তিগুলো আয়রন করে রেখে যাচ্ছি, যেহেতু বেশ কিছু দিনের জন্য যাচ্ছি তাই ভাবলাম এই সমস্ত কিছু গুছিয়ে রেখেই যাই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।